নমস্কার বন্ধুরা, পুষ্পার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো ডিমের কোরমা। তার জন্য নিয়ে নিয়েছি আমি 6টা ডিম। ডিমগুলোকে এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই এক চামচ লবণ দিয়ে দেবেন ডিমের ভিতর, তাহলে ডিমগুলোর খোসা ছাড়াতে কোনোই অসুবিধা হবে না, খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে আসে। এখন আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিই। ডিমগুলো সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এতে আমি একটু একটু করে কাট দিয়ে রেখেছি। এরকম করে সমস্ত ডিমগুলোতে আমি কেটে রেখেছি। তাহলে বানানোর সময় খুব ভালোভাবে এর ভিতরে মশলাটা ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। এখন এটাকে হালকা করে ভেজে নেব। ডিমের কোরমা বানানোর জন্য আমার লাগছে পেঁয়াজ। আমি বড় দেখে দুটো পেঁয়াজ নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, কিছুটা আদা। এখন আমি আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। ডিমের কোরমা বানানোর জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব আমি বাটার। আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা আমি আগে থেকে মেল্ট করে রেখেছি। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম দুটো, দিয়ে সামান্য করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না, সামান্য করে একটু যখনই নরম হবে তখনই আমি নামিয়ে নেব। আর ওর মধ্যে দিয়ে দেবো আমি 15-16টার মতো কাজু। একসাথে করে আমি ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে হবে যাতে পেঁয়াজটা লাল না হয়।
পেঁয়াজ আর কাজুগুলো আমার ভাজা হয়ে গেছে, নরম মোলায়েম হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। লাল করার দরকার নেই, এতটুকু ভেজে নিলেই হবে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইতেই আমি আর একটু বাটার দিয়ে দেব। বাটারটা আমার আগে থেকেই মেল্ট করা, তার জন্য আর সময় লাগবে না এটা গলতে। এখন এর মধ্যে আমি ডিমগুলোকে ছেড়ে হালকা করে একটু ভেজে নেব। খুব ভাজবো না, একটু হালকা মতো ভাজা হলেই নামিয়ে নেব। ডিমের উপর ছড়িয়ে দেব সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো, তাহলে এর স্বাদটা কিন্তু দারুণ আসবে, অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে খুব দারুণ লাগবে। এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইতেই দিয়ে দেব আমি কিছুটা মৌরি ফোড়ন, দিয়ে দেব কিছুটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে একটু নেড়ে নিলাম। এখন আমি যে আদা আর রসুনটা পেস্ট করে রেখেছিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা আমি একসাথে করে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দেব। এখন এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কাজু পেঁয়াজের পেস্টটা দেওয়ার পর নাড়তে থাকতে হবে, না হলে এটা কড়াইতে আটকে যেতে পারে। বেশ খানিকক্ষণ এটাকে একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের 4-5 চামচ মতো টক দই। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম। গ্রেভি গ্রেভি হবে। দুধ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নেড়ে নেব। এটাতে হলুদ দেওয়া যাবে না, এটা এরকম সাদাই থাকবে, তার জন্য হলুদ দেব না। আমার কিছুক্ষণ জাল হয়ে গেছে, দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক এক করে ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আবার জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ ধনে পাউডার, আর দেব 1 চামচ জিরে পাউডার। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। আমার পিড়াইটা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা ক্রিম।
আর দিয়ে দেব ছোটো এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে এটার মধ্যে একটু খোয়া ক্ষীরও দিয়ে দিতে পারেন। আমি দেইনি, আমি সিম্পলভাবেই করেছি। আমার হয়ে গেছে রান্না, এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। देखिए फ्रेंड, मेरी ये कोरमा रेडी हो गई है, कितना बढ़िया लग रहे हैं देखिए। खाने में भी उतना ही स्वादिष्ट है। एक बार बना के ज़रूर खाइएगा। और टेस्ट करके बताइएगा इसका स्वाद कैसे लगा। आप लोगों को अगर मेरी डिश पसंद आई है तो एक लाइक, शेयर और सब्सक्राइब करके मेरे साथ रहिएगा। বন্ধুরা, আমার ডিমের কোরমা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বন্ধুরা।